রশিদ সাহেব, তার বাবা, সে এই মঞ্চে দাঁড়িয়ে ঘোষণা দিতে চাচ্ছি, একজন হিন্দুর ক্ষতি করেছে, এখানে এসে বলতে হবে আমার সামনে। 5 তারিখের পর এই মনিরামপুরের কোন বাজারের থেকে, কোন ঘরের থেকে কত টাকা চান্দাবাজি হয়েছে, এর প্রত্যেকটা আমাদের কাছে আছে। যে নিরাপত্তার ঠিকাদারি, আরে বাবা, নিরাপত্তার ঠিকাদারি দিয়েছে তো আমার ঠাকুর, নিরাপত্তার ঠিকাদারি করেছে আল্লাহ। আপনি কোথাকার কে? বিগত কতদিন ছিলেন? সময়ে অসময়ে এই দেশে, সারা বাংলাদেশে কিছু কিছু এরকম নিরাপত্তা দেওয়ার লোক কিন্তু হাজির হয়। আমি আপনাদের কাছে বলে যেতে চাই, শোনেন দাদারা, ৭১ সালে এত নিরাপত্তা যদি হয়েছিল, 2-1 কোটি হিন্দুকে এই দেশ ছেড়ে চলে যেতে হয়েছিল। গিয়েছে না হিন্দুরা? ফিরে এসেছে। আজকে মুহুর মেহুর নিরাপত্তার কথা বলা হয়, একটা হলেই নিরাপত্তা, একটা হলেই এটা, একটা হলেই ওটা। ঘটনাটা কি রে বাবা? আরে বাবা, রশিদ সাহেব, তার বাবা, সে এই মঞ্চে দাঁড়িয়ে ঘোষণা দিতে চাচ্ছি, একজন হিন্দুর ক্ষতি করেছে, এখানে এসে বলতে হবে আমার সামনে। এই যশোরের অনেক বুদ্ধিজীবী আমাকে ফোন দিয়েছে, দাদা, মতুয়া সম্প্রদায়ের মধ্য থেকে এই ধরনের ভদ্রলোকদের পাশে দাঁড়ানো আমি মনে করি ফরজ। আমিও বিশ্বাস করি, আমি এজন্য বিশ্বাস করি, আমার তারেক রহমান নির্দেশ দিয়েছেন, আমার জাতীয়তাবাদী দলের জোট, আমার মতুয়া বহুজন সমাজ ঐক্য জোট সিদ্ধান্ত নিয়েছে, কপিল নির্বাচন করবে বাগেরহাটের একে, রশিদ বিন করবে এই মনিরামপুরের পাঁচে। আমি কপিলের প্রতি যতক্ষণ দায়বদ্ধতা আমার, রশিদ সাহেবের প্রতি আমার ঠিক ততটুকুন দায়বদ্ধতা। মনে রাখবেন ভাইয়ের, আমার জাতীয়তাবাদী দল সাথে আজকে জোটের আর একটি দলের আমার ভাই রশিদ সাহেব, আমি তার সম্পর্কে তার বাপের আমল থেকে জানি, আমি জানি, এটা জেনেই বলতেছি। আজকে মতুয়া মিশন, মতুয়া মহাসংঘ, বিদুরকান্তির মতুয়া বহুজন সমাজ নিয়ে এই এলাকার কারুর কারুর মধ্যে একটি গোপন ষড়যন্ত্র হয়েছে, এটি আপনাদের কাছে আমি ক্লিয়ার করে যেতে চাই। কেউ কেউ এসে বলেছে ওড়াকান্দির ঠাকুর আমাদের আশীর্বাদ করেছে, ওড়াকান্দির ঠাকুর এই বলেছে সেই বলেছে। আমি আজকে পদ্মনাথ ঠাকুরের প্রতিনিধি হয়ে এখানে এসেছি। সকাল 11টায় আমি ঠাকুর বাড়ি বসেছিলাম, আমাকে স্পষ্টভাবে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে, আমরা মতুয়া বহুজন সমাজ ঐক্য জোটের লোক, মতুয়ারা যার অবদানে, যে দলের অবদানে আজকে দুই দুটো সংসদ সদস্য আগামী 12 তারিখের নির্বাচনে জয়লাভ করার দ্বার প্রান্তে, আমি এই মুহূর্তে সেই জাতীয়তাবাদী দল, সেই বিএনপির যারা যারা ঐক্যজোটের মধ্যে আছে, একজন রশিদ সাহেব, একজন কপিল, একজন সোমনাথ, তার বিরুদ্ধে কখনোই সিধা মোড়াকান্দি যেতে পারে না। স্পষ্ট করে বলি আপনাদের।